আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে করে দেখাবো চকলেট গানাশ তৈরি এবং সেই গানাশ দিয়ে একটা চকলেট কেক কীভাবে তৈরি করতে হয়। তো প্রথমে এখানে আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি এবং ব্লুবেল ডার্ক চকলেট নিয়েছি 200 গ্রাম, আর দিচ্ছি 100 গ্রামের মতো ভিভো রেড ক্রিম। এই দুইটা মিলিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিলিয়ে নিতে হবে যাতে সুন্দরভাবে এটা গলে যায়। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকম। তারপরে এটা ভালো মতো একটু ঠান্ডা করে নিলে আঠালো একটা ভাব চলে আসবে। আর এদিকে আমি ওই সেই ভিভো রেড ক্রিমটাই এখানে একটু বিট করে নিয়েছি, অর্থাৎ ক্রিম তৈরি করে নিয়েছি। এই ক্রিমের মধ্যে এখন আমি চকলেট গানাশটা দিয়ে দিলাম। আর চকলেট গানাশটা অবশ্যই ঠান্ডা হতে হবে। ঠান্ডা চকলেট গানাশ ক্রিমের মধ্যে দিয়ে এই থিকনেস চলে এসেছে। এখন এটা দিয়ে আমি চকলেট কেক ডেকোরেশন করব। তো প্রথমে বোর্ডে চকলেট ক্রিম দিয়ে দিলাম এবং একটা কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। বোর্ডে চকলেট ক্রিম দেওয়ার একটাই কারণ, যাতে কেকটা না নড়ে এবং সুন্দর মতো লেগে থাকে। তো এখন আমি স্লাইসটাতে সুগার সিরাপ, কেকের স্লাইসটাতে ভালো মতো সুগার সিরাপ দিয়ে দিতে হবে। আর এই সুগার সিরাপ 1 কাপ পানিতে 1/4 কাপ চিনি দিয়ে ভালো মতো গুলিয়ে নিয়েছি, তাহলেই তৈরি হয়ে যাবে সুগার সিরাপ। আর সুগার সিরাপে সামান্য একটু বাটার দিলে সেই সুগার সিরাপটা আরও ভালো হয়। তো এখন সামান্য একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি কেকের ওপরে। তারপরে প্যালেট নাইফ দিয়ে এটাকে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী চারিদিকে মেল্ট করে দিচ্ছি। তারপর যে চকলেট ক্রিমটা তৈরি করে নিয়েছি সেই ক্রিমটা দিয়ে এই পুরো কেকের স্লাইসটা কাভার করে দিব। আর খুব ভালো মতো এটাকে কাভার করে দিব, সব দিকে যেন কেকের ক্রিমটা সমান থাকে, তাহলে কেকটা ভালো হবে এবং ডেকোরেশনটাও সুন্দর আসবে, উঁচু নিচু হবে না। তারপরে আমি আবারও কিছু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা দুই পাশে এভাবে দিলে আসলেই কিন্তু আমরা যে চকলেট কেক করে খাচ্ছি সেটা একদম অনেক মজা লাগে। অনেকে দেখা যায় যে ক্রিমের মধ্যেও চকলেট গানাশটা না দিয়ে চকলেট ইমালশান দিয়েও ক্রিমকে রেডি করে, কিন্তু সেই ক্রিমের কেকের টেস্ট এবং চকলেট গানাশ দিয়ে ক্রিম তৈরি করে যে কেক তৈরি করা হয় সেই কেকের টেস্ট কিন্তু একদম অন্য। এই কেকটাতে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। এই কেকটার অর্ডার ছিল 3 পাউন্ড। তো আমি বাসায় বাচ্চাদের খাওয়ার জন্য আমি একসাথে 4 পাউন্ড কেকের একটা বেস রেডি করে এটাকে বেক করে নিয়েছি। আর এখান থেকে আরও দুইটা স্লাইস ওখানে দিয়ে দিয়েছি, তাই দুইটা স্লাইস এখানে বেঁচে গেছে। আর বাচ্চার উদ্দেশ্য একটাই, বাচ্চারা খাবে, সেই জন্য আমি সেইভাবে একটু কেকটাকে বেশি করেই বানিয়েছি।
তো সামান্য একটু ক্রিম ছিল, একটু গানাশ ছিল, তা আপনারা তো দেখতেই পাচ্ছেন কত অল্প অল্প করে দিয়ে আমি এটাকে কাভার করে নিচ্ছি। এত যে অল্প দিচ্ছি তাও কিন্তু কেকটা মাশাআল্লাহ অনেক মজার হয়েছে খেতে। যেটুকু ক্রিম ছিল সেই ক্রিমটুক দিয়েই আমি কেকের চারিপাশটা এবং ওপরটা সুন্দরভাবে কাভার করে নেওয়ার পরে যতটুকু গানাশ ছিল এই গানাশটুকু দিয়ে সুন্দর মতো চারিদিকে কাভার করে নিচ্ছিলাম। আর এই কেকটা কিন্তু আসলেই অনেক মজার হয় খেতে, আপনারা ট্রাই করতে পারেন। যারা হালকা একটু কেক করা জানেন বা কেউ এভাবে করে থাকেন বা কখনো করেননি, তারা এভাবে কেকের ডেকোরেশন করতে পারেন। ভেতরে চকলেট গানাশটা দিলে একদম চকলেট কেক খাবো তো একদম চকলেট দিয়েই খাবো। তো এখানে আমি কিছু ওপরে চকলেট চিপস দিয়ে দিলাম এবং কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এই দুইটা দেওয়ার জন্য কেকটা আরও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এটা দেখে আমার সে সময়ই লোভ সামলাতে পারছিলাম না, তাই আমি কেক ডেকোরেশন করে সাথে সাথে একটা স্লাইস আমি খেয়ে ফেলেছি। আর আমার কাছে খুবই মজা লাগে চকলেট কেক খেতে। আর ছোট বাচ্চার মতো আমি চকলেট কেক একটা যদি পুরোটাও দেওয়া হয়, আমি মনে হয় আধা ঘন্টা বা 10-15 মিনিটেই কেকটাকে খেয়ে শেষ করে ফেলতে পারবো। আমার কাছে এরকম মনে হয় 1 পাউন্ড কেক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।